নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শালগমের একটা তরকারির রেসিপি। অনেকেই shalgam একদমই পছন্দ করে না, কিন্তু আজকে আমি যেভাবে রেসিপিটা বানাবো এইভাবে বানালে ভাত, রুটি, পরোটা দুটো দিয়ে খেতেই ভালো লাগবে, আর এইভাবে বানালে এর স্বাদও খুব ভালো হয়। তা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে shalgam এরকম দেখতে হয়। অনেকে চেনো, আবার অনেকে চেনে না shalgam, তা আমি একটু দেখিয়ে দিলাম। এখানে shalgam আমি কেটে নিয়েছি। দুটো শালগমকে আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটেছি, আর দুটো আলুকে এইভাবে কেটে নিয়েছি। এখন এই শালগমটাকে সেদ্ধ করে নিতে হবে। তা আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি শালগমের টুকরোগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সেদ্ধ করে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। শালগমগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট মতন এটাকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। যে খুব ভালো মতন ফুটে গেছে আর ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে জল ঝরিয়ে রেখে দেব। এদিকে আমি রান্নাটা করার জন্য একটা কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু নুন আর অল্প হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। যেহেতু আমি শালগমটাকে সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করিনি আলুটাকে, তাই একটু লাল করে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যেই সেদ্ধ করে রাখা শালগমটা দিয়ে দিলাম। শালগমগুলোকেও একটু আলুর সাথে ভেজে নেব। মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে ভালো মতন ভাজা করে নিয়েছি। এবার আলু আর shalgam আমি তুলে একটা পাত্রে রেখে দেব। এবারে সবটা তুলে নিয়েছি আর এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে হাফ চা চামচেরও কম একটু জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এই ফোড়নটাকে একটু ভেজে নেব ভালো করে।
10 থেকে 15 সেকেন্ড মতন ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভাজবো না, একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা দিচ্ছি। আর এখানে একটা ছোট সাইজের টমেটো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো আর দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এবার সব কিছু একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালো করে কষানোর জন্য রেখে দিলাম। মিনিট খানেক পর ঢাকাটা খুলে দেখো ভালো মতন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা খুব ভালো মতন সেদ্ধও হয়ে গেছে। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দিলাম হাফ কাপ মতন। মটরশুঁটিটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যেহেতু মটরশুঁটিটাও কাঁচা আছে তাই অল্প একটু গরম জলই দিলাম আমি, দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষাচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, তো মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর shalgam দিয়ে দিলাম। এবার সব কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো মতন মশলার সাথে মেশানো হয়ে গেছে সব কিছু। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিলাম। আর খুব সুন্দরভাবে মশলার সাথে সবজিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখানে বড় কাপের 1 কাপ গরম জল দিয়ে দিলাম। 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম সব কিছু। একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে বাকি রান্নাটা করে নিচ্ছি। 3-4 মিনিট পর এই যে ঢাকা খুলে নিয়েছি, একটু নাড়াচাড়া করে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ঘি আর অল্প একটু ধনে পাতা কুচি দেবো। এবার সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আর এটা খুব পাতলা ঝোল ভালো লাগবে না, একটু এরকম ঘন ঘন ঝোলটাই খেতে ভালো লাগবে। সব কিছু ভালো মতন মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শালগমের তরকারি। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখবে, ভাত রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। যারা shalgam খেতে পছন্দ করে না কিংবা কোনোদিনও খাওনি, তারা একবার বানিয়ে দেখতে পারো। আশা করছি সবার ভালো লাগবে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।